আমাদের বনফুলের লোকেশন হচ্ছে হোয়াইট চ্যাপেল সেইন্সবেরির অপোজিটে কফি কর্নারের পাশে, নেক্সট ডোর, কফি কর্নারের নেক্সট ডোর। আমাদের এই কালকে শুভ উদ্বোধন, কালকে ষোলোই ফেব্রুয়ারি সকাল এগারোটায় আপনারা আসবেন। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বনফুলের পক্ষ থেকে। আর কালকে থেকে, কালকে সকাল এগারোটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকবে এইভাবেই। পুরো রমজান মাস আপনাদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমি আশা করব আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না এবং ফ্রেশ, একদম ফ্রেশ বনফুলের মিষ্টির জন্য আপনারা এখানে আসবেন। আপনারা সবাই আমন্ত্রিত।
মিষ্টির কোয়ালিটি মানে বনফুলের মিষ্টি তো সবাই জানে কীরকম হবে, তো আমরা চাচ্ছি অত্যন্ত ভালো মানে কোয়ালিটি মানে মিষ্টি হবে, মানে যারা খাইবে অবশ্যই আবার আসবে ইনশাল্লাহ। এই ধরনের আমরা পজিশনে যাচ্ছি আর কি। সব ধরনের আমরা বনফুলের পজিশন তো অবশ্যই জানেন আপনারা সবাই। রমজানে আসার বিশেষ করে আমরা পুরো রমজান থার্টি পার্সেন্ট অফ দিচ্ছি। তো যারা বিগ অ্যামাউন্টের মানে ইফতারি নিবে তারা হয়তো অনেক কম দামে পেয়ে যাবেন। তো একটা বিশাল একটা অফার আছে এ সারা রমজানে। তো আশা করি সবাই আসবেন এবং আমাদের সব কিছু দেখবেন। তারপরে আমাদের এখানে আমাদের নিজস্ব তৈরি কারখানায় হয় কেক, বিস্কুট, তারপর বনফুলের যত ধরনের মিষ্টি আছে সবগুলো আমার পাবেন এখানে। জিলাপি, বিভিন্ন ধরনের জিলাপি আছে ইনশাল্লাহ। সব ধরনের কোয়ালিটি যাচাই করবেন আপনারা। আচ্ছা দেখবেন আগামীকাল হয়তো ষোলোই ফেব্রুয়ারি আপনারা সবাই আসবেন বারোটার সময়, দেখবেন আমাদের কোয়ালিটি নিয়ে যাবেন সবাই।
আমরা অফারটা হলো যে সারা রমজান মাসে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আমাদের এখানে এখানে আমাদের জিলাপি থাকবে প্রাথমিকভাবে তিন থেকে চার পদের, এরপর আস্তে আস্তে আমরা সিস্টেম করব। আর পুরো রমজান মাসে প্রায় ষাট থেকে সত্তর রকম মিষ্টি থাকবে এখানে। আপনারা সবাই আসবেন, বিভিন্ন রকম মিষ্টি। কালকে তো আমরা ইনশাল্লাহ অফার হিসেবে ভালো একটা অফার দিব এবং পুরো রমজান মাস আপনারা উপভোগ করবেন আশা করি, এবং ভালো লাগবে।
বসে খাবার কোনো সুযোগ আছে?
এখানে আমাদের সিটিং এরিয়াতে প্রায় আশি জন বসে খেতে পারবে। খাওয়ার বিভিন্ন ধরনের, এখানে শুধু মিষ্টি ছাড়াও মিষ্টি ছাড়াও এখানে বিস্কিট এবং বিভিন্ন ধরনের কেক জাতীয় জিনিস থাকবে, খুবই উন্নত মানের। বসে খাওয়ার সিস্টেম আছে এবং অন্যান্য আইটেম ইনশাল্লাহ ডেজার্ট সহ এখানে থাকবে, আপনারা উপভোগ করবেন। আমাদের বনফুলের গত এক মাস থেকে আমরা এখানে অনেক কাস্টমার এবং বিভিন্ন ধরনের লোককে আমরা টেস্ট করিয়েছি বিভিন্নভাবেই। তো মাশাল্লাহ আমাদের অনেক সাড়া পড়েছে এটা নিয়ে। আগামীকালকে উদ্বোধন, আগামীকালকে হচ্ছে ষোলো তারিখ সোমবার। আপনারা জানেন হোয়াইট চ্যাপেল সেইন্সবেরির অপোজিটে যে কার পার্কিং আছে তার অপোজিটে Cambridge Heath Road number twenty. এখানে পুরো রমজান মাস থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা সব ধরনের মিষ্টি পাবেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এগুলা ফ্রেশ, এভরিডে মানে ফ্রেশ আনা হবে, এভরিডে বিক্রি করে এভাবে আমাদের ব্যবস্থা আছে। তো আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ উদ্বোধনীতে। এখানে এলাকার লোকজন যারা আছেন তারা আসবেন, দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশালভাবে আমরা ইনশাল্লাহ ডিসকাউন্টের ব্যবস্থা আছে। ধন্যবাদ।